আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আরেকটি সাকসেস স্টোরি নিয়ে আজকে আর ভিডিওটা মূল পর্ব। তো ভাই জসিম ভাই হচ্ছে মালয়েশিয়া থেকে জয়েন করছে, আমরা দেখব কিভাবে তিনি ফাইবার মার্কেট প্লেস থেকে দুইশো নব্বই ডলার ইনকাম করলো। তো জসিম ভাই, আপনি আপনার অবশ্যই আপনি বলবেন যে কিভাবে আমাদের সাথে যুক্ত হলেন এবং আপনি কিভাবে অর্ডারগুলা পালেন এবং আপনি কোথা থেকে বলছেন।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম মাহফুজুর ভাই, আমি মালয়েশিয়াতে আছি। আহ, আমি ফাইবারে দুইশো নব্বই ডলার মতো আর্ন করছি। তো সবকিছু আসলে আহ, মাহফুজুর ভাইয়ের অবদান সব থেকে বেশি আমি বলবো, কারণ সে না হলে হয়তো বা তার গাইডলাইন না পাইলে আমি এত বা আর্ন করার পিছনে তার অনেক ভূমিকা রয়েছে এবং সেই জন্য আজকে ফাইবারে আমি আহ, বেশ কয়েকটা কাজ করতে পারছি। আহ, এবং আমি আরো সামনে।
আচ্ছা,
হ্যাঁ ভাই, ভাই বলেন।
হ্যাঁ, এখন ধরেন আপনি যে একটা ধরেন একটা যে কোনো মালয়েশিয়াতে আপনি যে কোনো একটা জব করতেছেন, জবের পাশেও যে পাশাপাশিও যে ফ্রিল্যান্সিং করা সম্ভব, এটা আপনার দ্বারাই কিন্তু অনেকেই অনুপ্রাণিত হবে।
হ্যাঁ ভাই, আসলে সেটা হচ্ছে প্রত্যেকের আসলে মন মানসিকতার উপর ডিপেন্ড করে, কারণ জবের পাশে পাশাপাশি চাইলে আমরা ফ্রিল্যান্সিং করতে পারি, একটা ভালো আহ, একটা আর্ন করতে পারি, এই হচ্ছে বিষয়। তো হচ্ছে চেষ্টা এবং ধৈর্য থাকতে হবে, তাইলে সম্ভব ভাই।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ জসিম ভাই। পাশাপাশি আমরা গল্পও করব এবং আপনি কিভাবে ফ্রিল্যান্সিং এ আসলেন এটাও আমরা শুনবো। তার আগে আমরা একটু দেখি যে আম- আপনার স্ক্রিনটা শেয়ার করেন, দেখি আপনি যেগুলো অর্ডার পাইছেন সেগুলো আমাদের অডিয়েন্সকে আগে দেখাবো। যে আসলে দেখেন ফ্রিল্যান্সিং করে উম, জসিম ভাই যেহেতু মালয়েশিয়া একজন প্রবাসী, সেখান থেকেও তার কতটা ইচ্ছা শক্তি থাকলে তিনি কিন্তু একটা অনলাইন সেক্টরে নিজেকে জড়িত রাখতে পারে। তো জসিম ভাই, আপনি আপনার স্ক্রিন শেয়ারটা করেন, আমি দেখবো আগে।
হ্যাঁ ভাই।
ওকে, দেখেন জসিম ভাই কিন্তু সবগুলো অর্ডার টোটালি নয়টা অর্ডার কমপ্লিট করছে এবং এটা তার অর্ডারের। জসিম ভাই, আপনি মূলত ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করছেন, তাই তো?
হ্যাঁ জি ভাই, ফেসবুক
আচ্ছা, জসিম ভাই যেহেতু মালয়েশিয়া আছে, একটু নেটওয়ার্ক প্রবলেম হতে পারে, তো আপনারা এ, খুব ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
ছিল।
দেখেন ইনি কিন্তু আটটা অর্ডার কমপ্লিট করার পরে দুইশো পঞ্চাশ ডলার একটা অর্ডার পাচ্ছে। টোটাল কিন্তু দুইশো নব্বই ডলার মেবি ইনকাম করছে। তা বাংলা টাকায় প্রায় এখান থেকে যদি আমি ক্যালকুলেট করি,
হ্যাঁ।
দেখুন জসিম ভাই কিন্তু আটটা অর্ডার কমপ্লিট করার পর দুইশো পঞ্চাশ ডলার অর্ডার পাচ্ছে। টোটাল মেবি হচ্ছে দুইশো নব্বই ডলার, তাই তো জসিম ভাই?
জি ভাই, জি ভাই, হ্যাঁ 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 ভাই।
তাহলে দেখুন বাংলা টাকায় দুইশো নব্বই ডলার যদি ক্যালকুলেট করা হয় তাহলে আপনার দেখা যাচ্ছে এখানে দুইশো নব্বই গুণন দুইশো নব্বই গুণন আহ আর বাংলাদেশি টাকা একশো পনেরো রেট ধরলাম, প্রায় তেত্রিশ হাজার টাকার মতো কিন্তু আপনি বাংলাদেশি টাকা ইনকাম করছেন। তো এখন আপনার অনুভূতিটা কেমন লাগতেছে এবং আমাদের ইনস্টিটিউট সম্পর্কে আপনি বলবেন, এবং আপনি কিভাবে আপনি ফ্রিল্যান্সিং এ আসলেন এবং আপনি কতটা কোর্স করছেন এবং আমাদের সাথে কিভাবে যোগাযোগ হলো এটা এখন বলুন। আপনি আপনার স্ক্রিন শেয়ারটা স্টপ রাখতে পারেন জসিম ভাই, যেহেতু অবশ্যই একটা হিডেন কিছু থাকে ফাইবারের।
আহ, প্রথম
তো আমরা আমাদের উম
দু হাজার তেইশের দিকে, তেইশের ফেব্রুয়ারির দিকে। তো এক বছর আমি কাজ টাজ শিখছি, আহ বেশ কাজ টাজ শিখছি, কিন্তু আসলে মার্কেট প্লেসে কোনো আহ কাজ পাইতেছিলাম না। তো হতাশ ছিলাম, ফাইবার আপওয়ার্কে আসলে কোনো জায়গায় কোনো কাজ টাজ পাইতেছিলাম না। তো এক পর্যায়ে ক্যারিয়ার বিল্ডার ইনস্টিটিউট একটা খোঁজ পাই, মাহফুজ ভাই, মাহফুজুর রহমান ভাইয়ের সাথে আমার আহ একটা উম, এক সময় এক সময় পরিচয় হয়। তো ভাইয়ের সাথে আমি কন্টাক্ট করি এবং ভাইয়ের একটা কোর্স আমি করি ফাইবার নিয়ে, ভাই কোর্স করাইতেছিল। তো তার কোর্সটা করার পরে আমি আহ, আস্তে আস্তে ফাইবার মার্কেট প্লেস সম্পর্কে উম, বেশ কিছু জানতে পারি। এবং তারপর হচ্ছে যে আহ, তারপর থেকেই আহ, ভাইয়ের সাথে ভাইয়ের কোর্সটা করার পর থেকে আমি আসলে কাজ পাওয়া শুরু করি। আহ, তার কোর্স করে ফাইবার আমি তারপরে কা- তারপরে কাজ পাই এবং তারপরে বেশ আহ, বড় ধরনের অর্ডারের কাজ করছি।
যাক আলহামদুলিল্লাহ। আসলে এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার ধৈর্য থাকতে হবে। যদি ধৈর্য না থাকে তাহলে কখনোই ফ্রিল্যান্সিং এ সফলতা অর্জন করা কিন্তু সম্ভব না। জসিম ভাই, আমাদের যারা নতুন স্টুডেন্ট আসবে তাদের সম্পর্কে আপনি কি বলবেন, যারা ইন ফিউচার আসবে?
আহ, আসলে যারা নতুন ইন ফিউচারে আসতেছে ফ্রিল্যান্সিং এ, তাদের সম্পর্কে আসলে আমার আহ, বলার আছে এতটুকুই যে আপনারা যারা নতুন কাজ শিখতেছেন তারা আপনারা সঠিক একটা গাইডলাইনের মাধ্যমে আসতে হবে। কারণ আহ, দেখা গেছে ওরাও ইনস্টিটিউট রয়েছে বাংলাদেশে, তো আপনারা আহ, অনেক ইনস্টিটিউটে অ্যাডমিশন নেবেন, দেখা গেছে আহ, যাই না বুঝে দেখে তারপর হচ্ছে অ্যাডমিশন নিতে হবে। তো সেক্ষেত্রে আহ, আমি মনে করি আহ, মাহফুজুর ভাইয়ের ক্যারিয়ার বিল্ডার ইনস্টিটিউট আমি সাজেস্ট করবো, কেননা কারণ আহ, আমিও বেশ প্রথম দিক থেকে কোর্স করছি, কিন্তু ওইভাবে কোনো ভালো গাইডলাইন পাইছিলাম না। আহ, তো ফাইনালি ভাইয়ের সাথে বাইরের ইনস্টিটিউটে আমি খোঁজ পাই, তো হচ্ছে এবং সঠিক গাইডলাইন পাই, এবং সঠিক গাইডলাইনটি হচ্ছে আসল। আসলে মার্কেট প্লেসে কাজ করতে গেলে সঠিক গাইডলাইনের দরকার। আসলে সব সব জায়গা থেকে তো সঠিক গাইডলাইন পাওয়া যায় না। তো এরকম মানুষ হতাশ হয়, দিন শেষে কোনো কিছু করতে পারে না। তো শুধুই বলে যে আহ, এই সেক্টরে আসলে কাজ নাই বা কাজ পাওয়া যাচ্ছে না, কিন্তু আসলে এটা ভুল। আমি আসলে বলতে চাই সঠিক গাইড নিন, সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনারা আসেন ফ্রিল্যান্সিং এ, এবং এখানে আসলে আপনারা একটা ভালো অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এবং স- ধৈর্য এবং পরিশ্রম থাকতে করতে পারলে অবশ্যই আপনারা এই জায়গা জায়গা থেকে সাকসেস হবেন এবং সঠিক গাইডলাইনের দরকার, সঠিক গাইডলাইনের প্রয়োজন।
অবশ্যই ফ্রিল্যান্সিং এর সবচেয়ে বড় কথা হচ্ছে সঠিক একটা গাইডলাইন। আপনাকে সব সকল পথগুলো যদি দেখিয়ে দেওয়া হয়, ধাপে ধাপে আপনাকে যদি দেখিয়ে দেওয়া হয়, দেখা যাচ্ছে আপনার যদি পরিশ্রম করার ধৈর্য থাকে, দেখা যাচ্ছে দিন শেষে ভালো একটা রেজাল্ট কিন্তু আনা সম্ভব।
জি।
তাই না জসিম ভাই? এবং আমাদের সাপোর্ট সাপোর্ট সিস্টেমটা আপনার কেমন লাগছে?
হ্যাঁ, জি জি। ভাই, আপনাদের সাপোর্ট সিস্টেম খুবই ভালো, আহ, কারণ আপনাদের সাপোর্ট সিস্টেমটা অনেক সুন্দর এবং ধৈর্য সহকারে শেখানো হয় এবং এ টু জেড আমার আসলে খুবই ভালো লাগে আপনাদের সাপোর্ট সিস্টেম। এবং আপনাদের ইনস্টিটিউটে আমি মনে করি যদি অ্যাডমিশন নেন আপনারা আসলে একটা সঠিক গাইডলাইন পাবেন, কারণ সঠিক গাইডলাইনটা হচ্ছে দরকার এবং ধৈর্য এবং পরিশ্রমের দরকার অবশ্যই। তো হচ্ছে এখানে কাজ আছে, প্রচুর কাজ পাওয়া যাবে, কাজ করা যাবে, কিন্তু আপনারা আহ, লাগে থাকতে হবে এবং পরিশ্রম করতে হবে এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনারা আসেন, আহ, একটা ভালো কিছু হবে ইনশাল্লাহ, আমি আশা রাখছি।
মার্কেট প্লেসে কিন্তু কাজের অভাব নাই, কিন্তু দক্ষ লোকজনের কিন্তু অনেক অভাব। হ্যাঁ, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাজ, হিউজ পরিমাণ কাজ, কিন্তু কাজগুলো আমাদের ধরে নিতে হবে, সেগুলোর টেকনিক গুলো আমাদের খুব জানতে হবে।
অভাব, জি ভাই, হান্ড্রেড। জি ভাই,
জসিম ভাই, আপনার আপনি হচ্ছে ফাইবারে গিগ দেওয়ার কতদিন পরে অর্ডার গুলা পাইছিলেন এবং দুইশো পঞ্চাশ ডলার অর্ডার আপনি কতদিন পরে পাইছিলেন?
অবশ্যই। আহ, আসলে ফাইবারে আমার গিগ দেওয়ার আহ, আট থেকে দশ দিনের পরে আমি অর্ডার পাই প্রথম, তার ভিতরেই আমি পাই যাই পাঁচ ডলার অর্ডার পাই। তো হচ্ছে এরপর উম, সর্বোচ্চ আমার মনে হয় দশ থেকে পনেরো দিন আহ, সময় লাগছে। এর ভিতরে আমি ফাইনালি আসলে আহ, মালয়েশিয়া ক্লায়েন্টের সাথে কথা হয় এবং দেন তার সাথে আহ, আমার মনে হয় যে পনেরো থেকে আঠারো দিন সর্বোচ্চ লাগছে, তার ভিতরে তার সাথে একটা কন্ট্রাক্ট হয় এবং ফাইবারে সে আমার দুশো পঞ্চাশ ডলার একটা অর্ডার দেয়। তো সেটা সম্পূর্ণই আসলে মাহফুজুর ভাইয়ের গাইডলাইন, সঠিক গাইডলাইনের মাধ্যমে আসলে আমি কাজ পাইছি, এটা আমি আসলে আহ, অবশ্যই বলবো, কারণ সঠিক গাইডলাইনটা হচ্ছে দরকার।
ইনশাল্লাহ দোয়া রাখি আপনি আরো কাজগুলো চালিয়ে যান। তো ঠিক আছে জসিম ভাই, যেহেতু নেটওয়ার্কের প্রবলেম, আমরা আর আমরা আর ভিডিও আর লং করতেছি না। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সফলতার গল্প নিয়ে। ও, তো আল্লাহ হাফেজ। জসিম ভাই, আপনাকেও জয়েন করার জন্য ধন্যবাদ। আপনিও কাজগুলো চালিয়ে যান।
আপনাকে আপনাকে ধন্যবাদ। ইনশাল্লাহ ভাই, আপনাকে ধন্যবাদ।
ওকে ভাই।